হ্যালো বন্ধুরা, শুভ সন্ধে। এ দেখুন 7:10 বাজে। তাই দেখুন আমাদের বাড়ির গাছের আম, এ দেখুন মা পাঠিয়েছে হিমসাগর আম। আমাদের বাড়িতে তিনটে আম গাছ আছে, তা তিনটে আম গাছে আম হয় প্রচুর। এ দেখেন হিমসাগর আম দারুণ। আবার এই দেখুন ল্যাংড়া আম। তা সন্ধ্যাবেলা এখন একটু আম কাটবো, তা মুড়ি দিয়ে খাবো। তা কে কে খাবে চলে আসুন। আমগুলো আমি একটু কাটছি, কেটে খাবো সন্ধ্যাবেলা। দেখা যাচ্ছে দেখুন, দারুণ মিষ্টি আম খেতে। তা সন্ধ্যাবেলা কে কে খাবে চলে আসুন, মুড়ি দিয়ে খাবো। অনেকদিন বাড়ি যাওয়া হয় না, মা ডাকে আয় আম নিয়ে যা গাছ থেকে পেরে, সে যাওয়ারও সময় পাচ্ছি না। আমটা এনেছে কালকে, দু রকমের আম আছে।
ফ্রিজে রেখে দিয়ে ঠান্ডা করে খাওয়া আরও ভালো লাগে।
হ্যাঁ ফ্রিজে ছিল, ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বের করেছি,
তো পেকে গেছে তো, এটা খেতে আরো ভালো লাগবে।
পেকে গেছে তো। তা আমগুলো কেমন খেতে আমি দেখাচ্ছি, কেটে নিই। খুব ভালো আমগুলো, আমগুলো খুব ভালো মিষ্টি হয়। এটা হিমসাগর আম, এটা আমাদের গাছের। আমি বাড়ি যাব দেখাবো। আমাদের বাড়িতে আম গাছ আছে তিনটে, আম গাছ থেকে আমি আম পেড়ে নিয়ে আসবো, তখন আপনাদেরকে দেখাবো। তা এখন মা পাঠিয়েছে কটা আম, অনেকগুলোই পাঠিয়েছে মা। তা মেয়ের বাড়ি দিয়েছি, মেয়েকে দিয়েছি, আর আমি রেখেছি। তা আমার তো আম খাওয়ার লোক নেই, কর্তামশাই তো আম খায় না, তা আমিও ভালো খাই না। তাই দুটো কাটি, ফ্রিজে ছিল আমগুলো, একদম ঠান্ডা, খুব ভালো লাগবে খেতে। একটা কেটে নিই।
ওইটা রাখো,
ও না এত কাটবো না, তুমি খাবে?
রাখো,
এত এত খাবো না, শুধু খেয়ে দেখি কেমন আমটা।
রাখো না,
দারুণ মিষ্টি আম, আহ আমার চিনির মতন মিষ্টি।
রাখো, পরে খাচ্ছি।
আর তোমার সাথে দিচ্ছি, বলছে এখন খাবে না পরে খাবে। হেভি মিষ্টি আম, কে খাবে চলে আসুন।
আপনাদের আম খাওয়ার নেমন্তন্ন রইল,
তার শুভ সন্ধে, আম খাওয়ার নিমন্ত্রণ রইল সবার। এই দেখুন আমি এখন আম খাচ্ছি বসে বসে।
আপনাদের আসার অপেক্ষায় রইলাম, আপনাদের আগমনের অপেক্ষায় রইলাম।
মুড়ি খাবো না, এমনিই খাবো, শুধু আম খাবো।
বলো যে আপনাদের আগমনের অপেক্ষায় রইলাম।
দারুণ লাগছে, মিষ্টি, হেভি মিষ্টি আমগুলো।
এটা হলো ল্যাংড়া আম, আর এটা হলো হিমসাগর।
ওই ল্যাংড়া এখন হয় না, বক ভাই।
দারুণ মিষ্টি।
ল্যাংড়া আরো 2 মাস পরে।
তা বন্ধুরা শুভ সন্ধে, কে কে খাবে চলে আসুন। যে আমি আম কেটেছি,
সাহেবরে ডাকো, একটু খা।
মুড়ি দিয়ে খাবো না, এমনিই খাচ্ছি, এমনি খুব ভালো লাগছে। তা শুভ সন্ধে, রাখছি এ পর্যন্ত, টাটা।